জনগণ স্বতঃস্ফূর্তভাবে ওনারা নেমে এসেছেন এবং আমাদের এই প্রচার কার্যক্রমে ওনারা নিজেরা অংশগ্রহণ করছেন এবং তারা বলছেন যে দীর্ঘদিন যাবৎ তারা ভোট দিতে পারেন না এবং একটা বড় সংখ্যক নতুন ভোটাররা যুক্ত হয়েছেন এবং আমাদের এখানে প্রায় বাহান্ন শতাংশ নারী ভোটাররা রয়েছেন ওনারা বলছেন যে ওনারা আমাকে ভোট দিবেন ধানের শীষে ভোট দিয়ে এই আসনটি জয়যুক্ত করবেন এবং ওনারা ওনাদের সমস্যাগুলা তুলে ধরছেন এবং আমাদের কাছ থেকে প্রতিশ্রুতি চাচ্ছেন আমরা যাতে এই সমস্যাগুলো সমাধান করি তার মধ্যে বর্তমানে গ্যাসের সংকটটি কয়েক নম্বরে রয়েছে সব জায়গায় আমরা যেখানে যাচ্ছি এই বিষয়ে আমরা কমপ্লেন পাচ্ছি আমিও আশ্বস্ত করেছি যদি আমি নির্বাচিত হই তাহলে গ্যাসের সংকট আমি নিরসনে কাজ করে যাব এবং অন্যান্য যে নাগরিক সমস্যা রয়েছে জলাবদ্ধতা যানজট পরিবেশ দূষণ বর্জ্য ব্যবস্থা ইত্যাদি এগুলোর বিষয়ে আমরা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি এবং একত্রিশ দফা আলোকে ভবিষ্যতে আমাদের বাংলাদেশ নিয়ে যে পরিকল্পনা রয়েছে শিক্ষা স্বাস্থ্য এবং বেকারত্ব দূরকরণ নিয়ে সেগুলোর বিষয়ে আমরা কথা বলছি অসংখ্য ধন্যবাদ আমরা